বরিশালে যদি 5টা পর্যটন কেন্দ্র থাকে, তার মধ্যে একটা হচ্ছে এই ভাসমান পেয়ারা বাজার। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভাসমান পেয়ারা বাজারের সব কিছু এবং আপনাদের সামনে তুলে ধরবো অজানা সৌন্দর্য। আরও তুলে ধরবো বরিশাল থেকে এই ভাসমান পেয়ারা বাজারে কিভাবে যাবেন এবং জনপ্রতি কত টাকা খরচ হবে বিস্তারিত সব। ভিডিওটা একটু লং হবে, কিন্তু আশা করি ভিডিওতে দেখানো প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে, আমার YouTube channel আছে, আপনি যদি এই ভিডিওটা আরও বেটার এক্সপিরিয়েন্স করতে চান তাহলে আমার YouTube channel visit করতে পারেন। Hello everyone, this is me Tanmoy. এখন প্রায় 7:30টার বেশি বাজে আর আমরা এখন আছি বটতলা বাজারে। বটতলা বাজারে এখান থেকে আমরা লেগুনা নিয়ে দেন আটঘর কুড়িয়ানা যাব। আপনারা সবাই জানেন যেখানে হচ্ছে ভাসমান পেয়ারা বাগান। এই যে এই গাড়ির মাধ্যমে হচ্ছে গিয়া আমরা যাব আটঘর কুড়িয়ানা। সো মামার সাথে কথা হলো এইখানে, মামা হচ্ছে গিয়ে ভাড়া চাইতেছে বেশি নাকি?
না, ভাড়া লিগেল ভাড়া যেটা।
আচ্ছা, এখানে জনপ্রতি 65 টাকা করে তারা চাচ্ছে। তারপর দেখি আমাদের সাথে আমরা মাত্র তিনজন আসছি, আরো তিনজন বাইরে, তো ওরা আসুক তারপর। অবশেষে অনেক দর কষাকষির পর জনপ্রতি 60 টাকা করে আমরা এই লেগুনা ঠিক করলাম। আর আমাদের লেগুনা ছেড়ে চলে গেল চৌমাথার উদ্দেশ্যে। আমরা এখনো হচ্ছে গিয়ে আছি চৌমাথাতে, আর এখানে চৌমাথায় কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আবার আমরা রওনা দিব আমাদের গন্তব্যে। আমার পিছনে তো দেখতেছেন চৌমাথার যে লেকটা, যেহেতু অনেক সকাল, মানুষজনের ক্রাউড অনেক কম, সো পুরো একটা রিল্যাক্স একটা ওয়েদার এইখানে। আজকে ভাই রোদ অনেক, দুঃখের বিষয়, সো স্যাড। চৌমাথা থেকে কিছু যাত্রী নিয়ে আনুমানিক 8টার দিকে আমরা রওনা করলাম আটঘর কুড়িয়ানার দিকে। আশা করি 40 থেকে 45 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে থাকতে পারবো। বাই the way, already আমরা চলে এসেছি আর কি পেয়ারা বাগানে, যেখান থেকে হচ্ছে গিয়ে আপনার বোট ভাড়া নেওয়া হয়। সো এখানে দেখতেছেন অসংখ্য ট্রলার এবং নৌকা আছে। এখান থেকে হচ্ছে গিয়ে আমরা যে কোনো একটা ট্রলার নিব, যেহেতু আমরা অল্প কয়জন আছি এইখানে, সো ছোটোখাটোর মধ্যে একটা ট্রলার নিব। তারপর এইখান থেকে আমরা ট্রলার নিয়ে পেয়ারা বাগানের উদ্দেশ্যে আমরা রওনা হব। আচ্ছা যাই হোক, দেখি এখন দর কষাকষি করি। মেইনলি হচ্ছে এইখানে নৌকার হাট প্লাস এই যে মাছ ধরার, এইটারে কি বলে আমি ঠিক বলতে পারবো না, চাই চাই। আচ্ছা, এটা হচ্ছে মাছ ধরার চাই। সো নৌকার হাট প্লাস মাছ ধরার চাই, এখানে মোটামুটি দুইটা হাট একসাথে, আর শুক্রবার বসে। তো এখানে ওয়েদারটা বেশ ভালোই, খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ। দেখি এখন আমরা যেহেতু কিছু খেয়ে আসি নাই, তো হালকা পাতলা এখান থেকে নাস্তা করে দেন আমরা রওনা দিব।
অবশেষে অনেক বার্গেনিংয়ের পর হচ্ছে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে নৌকা, যে মানে ট্রলার, ওইটা আমরা পেলাম। আমরা যেহেতু এইখানে অল্প কয়জন লোক, এর জন্য হচ্ছে গিয়ে আমরা ছোটোখাটো একটা ট্রলার নিছি, কারণ বড় ট্রলার নিলে হচ্ছে গিয়ে আপনার ট্রলারের তুলনায় আমাদের অনেক ছোট লাগবে, that's why আমরা ছোটোখাটো একটা ট্রলার নিছি। বাট এখানে ফ্রাইডেতে ওভার প্রাইস থাকে, এটা বোঝা যায়, যেহেতু মানুষজনের চাপও থাকে অনেক বেশি। আচ্ছা, নৌকা অনেক দুলতেছে, যাই হোক, নৌকাটা একেবারেই ছোট, মানে আমরা যে এই কয়জন আছি এতেই নৌকাটা পুরো দুলতেছে। এ ভাই, আটঘর আসার পরে আপনাকে প্রথমে এখান থেকে নৌকা ঠিক করতে হবে। আমরা আমাদের নৌকা ভাড়া করছিলাম 1100 টাকায়, তবে ভাড়া ঠিক করার ক্ষেত্রে ওদের সাথে একটু বার্গেনিং করে নেবেন। আর আমরা 1100 টাকায় কতক্ষণ ঘুরলাম সেটা থাকবে ভিডিওর শেষে। আমি একেবারে নৌকার সামনে, আর আমাদের ট্রলার স্টার্ট দিলেই আমরা রওনা হব সামনের দিকে। ও ভাই, আমাদের ট্রলার ছেড়ে দিল, আর আমাদের এখন গন্তব্য হচ্ছে ভীমরুল পেয়ারা বাজারের উদ্দেশ্যে। জোস, একেবারে নিরিবিলি একটা পরিবেশ, মানে ট্রলারের সাউন্ড বাদে এইখানে যদি আমরা যদি এমনি হাতে টানা নৌকা নিয়ে আসতাম তাহলে এইখানে সেই একটা ফিল পাওয়া যেত, অস্থির লাগতো। এখানে ঝোপঝাড়। চারিপাশে গাছপালা, গ্রামের এক অনন্য পরিবেশ, তার মধ্যে আঁকাবাঁকা খাল, আর এই খালের বুক ছিঁড়ে ভেসে যাওয়া, এ যেন এক অন্য রকমের অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো না।
একটা দাও। হ্যাঁ কাকু,
আমরা ওই ব্রিজটা পার করে আমরা চলে এসেছি এইদিকে। এই হচ্ছে মেইন পেয়ারা, ভাসমান পেয়ারা বাজার এটাই। এখানেই হচ্ছে গিয়ে পেয়ারার নিয়ে আসে সবাই, এখানে জড়ো হয়, আর এখানে বসেই হচ্ছে গিয়ে পেয়ারা সেল হয় নৌকায় বসেই। আর এই সেই ওই যে ভাইরাল বৌদির হোটেল এইখানে। যাই হোক, তেমন একটা ক্রাউড এখন দেখা যাচ্ছে না, তেমন একটা মানুষজনের চাপও দেখা যাচ্ছে না। আচ্ছা, ওরা পেয়ারা চাইতেছে। ওই আমরা আবার হচ্ছে গিয়ে আটকে গেলাম। আমরা তো আটকে গেছি, আর আমাদের নৌকাও আটকে গেছে, বস্তা পাচ্ছে নাকি প্রপেলারের সাথে। যাই হোক, আমরা একটা বিপদে পড়ছিলাম, সেটা হচ্ছে আমাদের নৌকার পাখায় কিছু একটা আটকে গেছে, এর জন্য একটা কাশি লাগবে, বাট এটা পাচ্ছিলাম না। আমরা হচ্ছে গিয়ে অনেকের কাছে হেল্প টেল্প চাইলাম, কিন্তু শেষমেশ ওই ভাই হচ্ছে গিয়া আমাদের জন্য হচ্ছে গিয়ে দা নিয়ে আসছে, অনেক উপকার করছে আমাদের, কারণ সে এইখান থেকে গেছে ওই মাথায়, তারপর ওইখানে গিয়ে আবার নৌকা নিয়ে আসছে আমাদের জন্য।
দানা গাছ
সো এটাই,
মানবতা এখনো আছে, মানে মানবতা এখনো তাহলে বেঁচে আছে।
হ্যাঁ, এই হচ্ছে মেইন বাজারটা আর কি। এই মামা, এই পাশে একটু রাখো, দেখে আমরা এখানে নামবো, নামার পর আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখাবো।
ও নাইস। এই পিছন থেকে হচ্ছে গিয়ে এই গাছটা, এই গাছ থেকে হচ্ছে গিয়ে লাফ দিতেছে। দেখি আমরা পারি কিনা গোসল করতে। ম্যা কোন যাইতে নামমু? আচ্ছা, আমরা এখন আছি ওই যে ব্রিজটা, আমরা একটু আগে ব্রিজের পোলের নিচ থেকে আমরা নৌকা নিয়ে গেছিলাম, ওই পোলটার উপরেই। আর এইখান থেকে হচ্ছে গিয়ে ভাসমান পেয়ারা বাজারের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এর জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। এই যে পুরো উপর থেকে যে ভিউটা, এটা দেখা যায়, তবে তুলনামূলক কম নৌকা আপাতত, হয়তো সামনে আরও বাড়তে পারে।
আচ্ছা, আমরা এখানে এসে নৌকা নিয়ে পেয়ারা বেচা কেনার যে একটা ভিউ, এটা তেমন একটা দেখতে পারি নাই। এখানে বিক্রি করতে আসা পেয়ারার নৌকার থেকে পর্যটকদের নৌকা ছিল অনেক বেশি। যেহেতু ফ্রাইডে, স্বাভাবিক এখানে পর্যটকদের চাপ বেশি থাকবে, কিন্তু একটু পেয়ারা দেখতে পারলেও ভাল লাগতো। তবে এখানে এসে আপনি পেয়ারা দেখতে পারেন বা নাই পারেন, এইরকম ডিজে বিনোদন করতে কিন্তু অনেক দেখবেন।
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে প্রচুর গরম, আকাশ মেঘলা, বাট গরম মোটেই কমতেছে না। That's why আমরা এখান থেকে একটু পানি টানি নিয়ে নিলাম, কারণ আমাদের এখনও অনেক জায়গা ঘুরতে হবে। আচ্ছা, এখানে শুধু যে পেয়ারাই যে বিক্রি করা হয় এমন কিন্তু না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে গাব টাপও আছে, গাব আছে, তারপর হচ্ছে গিয়া লেবু নিয়ে আসে অনেকে বিক্রি করার জন্য। এখানে not only পেয়ারা বাট অলসো এভরিথিং। এই যে এই জায়গাটায়, এখানের ভিডিও বা ছবি টবি অনেক দেখছি। তো এটা একেবারে টপে উঠে হচ্ছে গিয়ে ছবি টবি তুলে একেবারে পেয়ারা বাগানের অনেক বড় একটা ভিউ পাওয়া যায়।
আমরা এখন চলে আসলাম এখানের অন্যতম একটি পার্কে। আর এই পার্কে প্রবেশের জন্য জনপ্রতি 30 টাকা করে দিতে হবে। বিশাল আয়তনের এই পার্কে আপনি 30 টাকা দিয়ে ঢোকার পর আনলিমিটেড পেয়ারা খেতে পারবেন। হ্যাঁ, সেটাই আপনাদের দেখাচ্ছি।
দুই পাশে পেয়ারা চাষ করা হয়েছে, পেয়ারা গাছ। তো এই যে আমরা খুব সুন্দর একটা জায়গা থেকে হাঁটতেছি।
আপনি যদি এই পার্কে আসেন আর এই জায়গাটিতে না ওঠেন তাহলে কিন্তু অনেক বড় মিস করবেন।
আচ্ছা, আমি এমন একটা জায়গায় এখন আছি, পেয়ারা বাগানের মধ্যেই একটা পার্কে। তো পার্কের ওরা এইরকম একটা খুব উঁচু জায়গাটা, কিন্তু আপনারা কেমন কি দেখতেছেন আমি জানি না, বাট আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ জায়গাটা হচ্ছে শেইক হইতেছে। মানে মানুষ যখন স্টেপ দিতেছে, ফুট স্টেপ দিতেছে, তখন আর কি শেইক হইতেছে জায়গাটা। That's why এত উপরে উঠেও একটা শেইকি শেইকি ভাব, that's why একটু ভয় লাগতেছে কেমন যেন, কারণ শেইকটা না থাকলে ঠিক ছিল, বাট মানুষ চলাফেরার সাথে সাথে এই জায়গাটা হচ্ছে গিয়ে পুরো শেইক হইতেছে। সো কারণ অনেক উঁচু জায়গাটা, হয়তো কাঠ দিয়ে তৈরি, তারপরও মানে কাঠ দিয়ে তৈরি হলেও অনেক উঁচু। আচ্ছা, আমরা একটু সামনে আগাই। বাই এমএ, এটা কি এইরকমই?
পুরো কাঁপতে আছে। ও আচ্ছা, এখানে কিন্তু প্রচুর মানুষ, পাশাপাশি এখনো সংস্কার কাজ চলতেছে। আচ্ছা ভাই, এই যে এত উপরে উঠেও এই যে কাজ চলতেছে, আর আমরা ভাই পুরা সেই। কাকু একটু ওয়েট, আমার কিন্তু এমনি ভয়টাই লাগে এই জায়গাটা ভাই, সেই সেই ভয় লাগলেও ভাই এইখান থেকে সেই একটা ভিউ জোস, মানে পুরা মানে যে এই যে কাঠের ফ্রেমটা পুরো হচ্ছে দুলতেছে। আমি একা হাঁটতেছি এইখান থেকে, তাও মনে হইতেছে দুলতেছে ভাই এরকম। সো এত উচ্চতা, এরকম একটা কাঠের নড়বড়ে ফ্রেম, একটু ভয় লাগারই কথা স্বাভাবিক। হ্যাঁ হয়েছে ভাই আপনাকে? আচ্ছা ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ। ভাই কোন জায়গায় কি পাও দেই ভাই, ভয় লাগতেছে। হোয়াইট ডোর ভাই, ভয় লাগতেছে অরিজিনালি। এই যদি পড়লে কি হইব বোঝো? ও ভাই, এটা অ্যাডভেঞ্চার ফিল ভাই, আমার হাত পাও কাঁপতেছে।
যাই হোক, এখানে এসে খুব সুন্দর একটা অভিজ্ঞতা পেলাম। এই পার্কে আসলে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়ে যাবেন। তবে সবথেকে বেশি চোখে পড়বে নৌকায় নিয়ে পেয়ারা বেচাকেনার দৃশ্য। পাশাপাশি এখানে একটা রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু খাওয়া দাওয়াও করতে পারবেন। এবং সত্যি কথা বলতে পার্কটা আসলেই সুন্দর।
আপনারা যারা হচ্ছে গিয়া পেয়ারা বাগানে, ভাসমান পেয়ারা বাগানে আসতে চান, তারা যদি হচ্ছে গিয়া আটঘর কুড়িয়ানা থেকে আপনারা যদি নৌকা নেন, ছোট বড় যে কোনো ধরনের ট্রলার যদি আপনারা নিতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওর ট্রলারেই আসছি। সো তোমার নাম্বারটা বলে দাও।
01758346602।
আর সাইমের সাথে যোগাযোগ করতে পারেন, ওর এই নাম্বারে আপনারা ফোন করে ওর থেকে নৌকা বা ট্রলার যেটা দরকার হয় আপনারা নিতে পারেন এখানে আসার জন্য।
যাই হোক, এখন আমাদের সময় হচ্ছে বরিশালে ব্যাক করার। আর এখন আমি আপনাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলবো যেটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। আমরা আটঘর থেকে ট্রলার ভাড়া করছিলাম 1100 টাকায়। এখন প্রশ্ন হলো আমরা 1100 টাকায় কতক্ষণ ঘুরলাম? আমরা 1100 টাকায় 2.5 ঘন্টা ঘুরছি। তারপর আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আমাদের প্রত্যেকের কত টাকা খরচ হয়েছে বরিশাল থেকে এখানে আসার জন্য? হ্যাঁ, আমাদের প্রত্যেকের 365 টাকা খরচ হয়েছে এখানে আসার জন্য, কিন্তু সেটা খাবার খরচ ব্যতীত। তবে একসাথে অনেকজন আসলে সেক্ষেত্রে ভাড়াটা অনেক অংশেই কমে যায়। আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই ভিডিওটি আরও ভালোভাবে দেখতে চাইলে আমার ইউটিউবে ভিজিট করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।